রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলে আসো সবাই, কে কোথায় আছো সবাই চলে আসো, গোপালের দর্শন নিবে। তো আমার গোপাল সোনার সেবা কিভাবে করি তোমরা সবাই যদি জানার ইচ্ছে থাকে তো সব লাইফে জয়েন্ট করো। কে কে এসছো কমেন্ট করো, কে কে এসছো কমেন্ট করো। রাধে রাধে। যদি গোপালের সেবার কিছু জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। রাধে রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে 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 রাধে। হ্যালো রাধে রাধে। সকালে সেবা কিভাবে দিই, রাত্রে সেবা কিভাবে দিই, যদি কারো জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। আমার লাইফে এসো সবাই, আমার গোপাল সোনা লাইভ করছে, সবাই চলে এসো। হরে কৃষ্ণা, রাধে রাধে। যদি আমার গোপালের সেবা কিভাবে দিই যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। হরে কৃষ্ণা, রাধে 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 রাধে।
রাধে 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 রাধে। সবাই কে কেমন গোপালের সেবা করো যদি কমেন্ট করো। আমি আমার গোপালের কীভাবে সেবা করি তো যদি কারোর জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। রাধে রাধে। আওয়াজটা শুনতে পাচ্ছ সবাই? আওয়াজটা শুনতে পাচ্ছ? সাবস্ক্রাইব করে নাও প্লিজ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো গোপালের দর্শন নিয়ে নাও। রাধে রাধে। সাবস্ক্রাইব করে নাও, সাবস্ক্রাইব করো, পাশে থাকো। তো গোপাল সোনার দর্শন করো। সবাই আশীর্বাদ নিয়ে নাও গোপালের। গোপালের সেবা কেমন দিই যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। হরে কৃষ্ণ, রাধে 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 রাধে। তো আমার গোপাল সোনার অঙ্গরাগটা দেখো, অঙ্গরাগটা আমি করেছিলাম। তো জন্মাষ্টমী যেহেতু সামনে আসছে, ওর স্পেশাল কিছু লুক আনবো যদি আমার রাধের যদি ইচ্ছে থাকে। ওরই ওপরে সব কিছু, যদি ওর ইচ্ছে হয় তো হবে। হরে কৃষ্ণা, রাধে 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 রাধে। আওয়াজ যাচ্ছে, আওয়াজ যাচ্ছে, শোনা যাচ্ছে, আওয়াজটা যাচ্ছে? রাধে রাধে। আওয়াজটা যাচ্ছে কিনা এটা একটু বলো যে আওয়াজটা আসছে, শোনা যাচ্ছে। যদি কেউ গোপালের সেবা জানতে চাও কমেন্ট করো। হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার গোপালের সেবা কিভাবে দিই, সকাল থেকে রাত অবধি কীভাবে সেবা দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে বলতে পারবো না। রাধে রাধে। গোপালের কাছে সব সময় আমার এরকম ময়ূর পালক থাকে। হরে কৃষ্ণ। কে কে এসছো কমেন্ট করো, কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কে এসছো, আমার সাবস্ক্রাইবার নাকি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, কমেন্ট করো। কমেন্ট না করলে বোঝা যাচ্ছে না কে এসছো। যদি সেবা জানার ইচ্ছে থাকে কমেন্ট করো যে কীভাবে সেবা দিই।
আমার গোপালের সেবা কিভাবে দিই যদি জানার ইচ্ছে থাকে, কখন তাকে স্মরণ করানো হয়, সকালবেলা কখন তোলা হয় ঘুম থেকে, যদি জানার ইচ্ছে থাকে, গোপালের সেবা কিভাবে দিই ওইটা যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। রাধে রাধে ভক্তবন্ধুরা, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। কে কে এসছো? তিন চারজন এসছো, সতেরো জন এসছো দেখলাম, কিন্তু কমেন্ট করছো না কেউ। কমেন্ট না করলে তো বুঝতে পারবো না কে কে এসছো, কমেন্ট করো। আদৌ আওয়াজটা যাচ্ছে কি না সেটাই বুঝতে পারছি না। হাই নমস্কার রাজেন্দ্র, নমস্কার, হাই হাই, রাধে রাধে, হাই রঞ্জিত, নমস্কার, হাই, রাধে রাধে। কমেন্ট করো, রাধে রাধে কমেন্ট করো সবাই। কমেন্ট না করলে বুঝবো কি করে যে কারা এসছো। আমার গোপালের সেবা কিছু জানার যদি ইচ্ছে থাকে তো কমেন্ট করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আওয়াজটা কি যাচ্ছে? আওয়াজটা যাচ্ছে কি না ওইটা একটু বুঝতে পারছি না। আওয়াজটা যাচ্ছে কি না? আওয়াজটা যাচ্ছে? তোমরা সবাই আওয়াজটা শুনতে পাচ্ছ? আওয়াজটা যাচ্ছে আমি ওইটাই বুঝতে পারছি না। আমার গোপাল সোনার ঘুম করানোর সময়। হ্যালো, রাধে রাধে। কে কে এসছো সবাই চলে এসো।
আমার গপু প্রত্যেক দিন লাইভ আসছে এখন, তোমরা একটু সময় করে একটু দেখে নাও। আর যদি গোপালের সেবা দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আমার ভগবানের সেবা কিভাবে দিই, সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে দিই, যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। কে কে এসছো কমেন্ট করো। সারাদিন আমার গোপালের সেবা কিভাবে দিই যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো। হাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। কে এসছো কমেন্ট করছো না কেন? কমেন্ট করো। যদি সাবস্ক্রাইবার না হয়ে থাকো তো সাবস্ক্রাইব করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো আমার দেখো গোপাল সোনাকে দেখো, গোপালের দর্শনটা দেখো। তো আমার গোপালের কাছে কি কি থাকে তোমরা যদি জানতে চাও তো কমেন্ট করতে পারো। আমার গোপালের সেবা কিভাবে দিই সকাল থেকে রাত পর্যন্ত। জন্মাষ্টমীর ব্লগ দেওয়া আছে চ্যানেলে, ওটা গিয়ে দেখতে পারো। সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটাকে। আমার আওয়াজটা কি যাচ্ছে? সবাই শুনতে পাচ্ছ আমার আওয়াজটা যাচ্ছে? সবাই চলে এসো, সবাই চলে এসো, আমার গোপাল সোনা চলে এসছে। সবাই গল্প করবে, আমার গপুর দর্শন করবে। গপু সোনার গপু যদি চায় সবাই আসো, দর্শন করো। রাধে রাধে, হরে কৃষ্ণা। হ্যালো, রাধে রাধে, রাধে রাধে। হাই। হুম।
রাত্রে কিভাবে শরণ দিই, শয়ন করাই, তোমরা যদি কমেন্টে জানতে চাও কমেন্ট করো। রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। তো আমার গোপাল সোনা নিত্য স্নান কিভাবে রোজ করাই যদি দেখতে চাও তো চ্যানেলে দেওয়া আছে, ওখানে গিয়ে ভিডিওগুলো দেখতে পারো। আমার গোপালের সেবা কিভাবে করি। হায় রাধে রাধে। আমার গোপালকে কোত্থেকে নিয়ে এসেছিলাম? আমার গোপাল বাবু এসছিল দক্ষিণেশ্বর কালী ঘাটে গেছিলাম। তো ওখানে যাওয়ার সময় যখন গোপালের পুরো একটা দোকানে পুরো গোপাল ভর্তি, মানে দেখে যেন সত্যি মানে এতটা ভালো লেগেছিলো, এতটা মনে আনন্দ পাচ্ছিলাম। খুব ইচ্ছে করতো যে গোপালকে নিয়ে যাব, গোপালকে নিয়ে যাব, কিন্তু সেবা দিতে পারবো কি না সেইটাই সবসময় ভাবতাম যে আমি সেবা দিতে পারবো তো, নিয়ে যাব, সেবা দিতে পারবো না, ওই ভয় পেতাম সব সময়ের জন্য। আমার ছেলে আমাকে, আমার গোপালকে আমার বাড়িতে নিয়ে আসার একটাই উদ্দেশ্য, আমার ছেলে নিয়ে এসছে। ও গোপালের মানে ও ওখানে বায়নাই ধরে রেখেছিলো যে গোপালকে নিয়ে আসবে, গোপালকে নিয়ে আসবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ।
Murari Hare Krishna Radhe Govinda Murari. স্নান করে নাও। রাধে রাধে ভক্ত বন্ধুরা, তোমরা সবাই কোথায় আছো? সবাই এসো আমার ইউটিউব ফ্যামিলি, সবাই কোথায় আছো? সবাই চলে এসো, গোপালের দর্শন করবে যদি সবাই চলে এসো, সবাইকে আমন্ত্রণ রইল, তো গোপালের দর্শন করে নাও। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই চলে এসো, সবাই চলে এসো, একসাথে সবাই এসো, একসাথে বলো সবাই রাধে রাধে বলে, রাধে রাধে একসাথে সবাই কমেন্ট করো রাধে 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 বলে। সবাই এসো, আমার গোপাল সোনার দর্শন করো, সবাই এসো, গল্প করো। গোপালের সেবা যদি জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো যে গোপালের সেবা কিভাবে দিই, আর আমার গোপালকে কোত্থেকে নিয়ে এসেছিলাম, যদি কোনো জানার ইচ্ছে থাকে তো কমেন্ট করো, কমেন্ট করলে বলবো। কালীঘাটে গেছিলাম, তো আমার গোপাল সোনাকে নিয়ে এসেছি, সেখান থেকেই আমার গোপালকে নিয়ে আসা।
রাধে রাধে, হরে কৃষ্ণ। আওয়াজটা কি পাচ্ছ তোমরা সবাই? আওয়াজটা কি পাচ্ছ না পাচ্ছ না সেটাই তো কমেন্ট করছো না। কমেন্ট করলে তো বুঝতে পারবো যে কমেন্ট করছো, যে আওয়াজটা আসছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে, রাম হরে রাম হরে রাম হরে রাম রাম হরে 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 হরে। কাল দশটা এগারোটার মধ্যে গোপাল সোনা লাইভ আসবে, তোমরা সবাই চলে এসো। আমার গোপালের স্নানের দর্শনটা করবে। আমি আমার গোপালের কিভাবে স্নান করাই কালকে ঠিক দশটা এগারোটার হতে পারে বা তার আগে হতে পারে। তো সবাই জয়েন্টে করবে, লাইভ আসবে সবাই। তো আমার গোপালের স্নান কিভাবে করাই ওটা তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা সবাই কিন্তু এসো কিন্তু লাইভে। তো গোপালের আশীর্বাদ নেবে, গোপালের স্নান কিভাবে করাই। আমি গোপালের বেশি স্নানের ভিডিওটা দিই, স্নান করাই। রাধে রাধে। তো এবার আমার গোপালের ঘুমানোর সময় হয়ে এসছে, তো তাকে ঘুম করাবো এবার। গোপালকে কিভাবে স্মরণ করাবো তো তোমরা দেখতে যদি চাও কমেন্ট করতে পারো কিভাবে গোপালের সেবা করি। কালকে সবাই কিন্তু জয়েন্ট হও, কালকে আমার গোপাল সোনার স্নানের লাইভ আসবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই একসাথে বলো রাধে রাধে বলি, সবাই একসাথে বলো রাধে রাধে।
সবাই একসাথে বলো রাধে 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 রাধে। ভগবানের সাথে ভগবানের দর্শন নিতে সবাই মানে কি বলতো, অনেকে চায় না যে ভগবানের দর্শন করি, কিন্তু এটা অন্য কোনো লাইভ হলে সবাই জয়েন্ট হয়, কিন্তু গোপাল সোনার লাইভ আসছে, অনেকে জয়েন্ট করছে, অনেকে বেরিয়ে যাচ্ছে।
এ তোমাকে লিখতে হবে না, তুমি বসে।